বাবু 5 টাকায় 12টি টফি বিক্রি করে 4% ক্ষতি করে। 10 টাকায় কটি টফি বিক্রি করলে তার 28% লাভ হবে? এই টাইপের অঙ্কগুলো অনেক সময় গুলিয়ে যায়। দেখো আমি একটাই মেথডে করাবো, যেটা বুঝে নিলে এই টাইপের অঙ্কগুলো খুব সহজেই উত্তর করতে পারবে। সেটা হচ্ছে দুটো বিক্রয় মূল্যের অনুপাত। আমি SP1 আর SP2 মনে করলাম। প্রশ্নে কি বলছে, প্রথমটা 5 টাকায় 12টা বিক্রি করেছে, তার ফলে 4% ক্ষতি হয়েছে। আর 10 টাকায় কটা বিক্রি করলে সেটা 28% লাভ হবে। তাহলে এই যে দুটো বিক্রয় মূল্যের অনুপাত, এটা দুভাবে বার হবে। প্রথমটা হচ্ছে এই পার্সেন্টেজ থেকে, আর দ্বিতীয়টা এই ভ্যালুগুলো থেকে। তো যখন পার্সেন্টেজের অনুপাতটা করব, দেখো প্রথম ক্ষেত্রে কি বলছে, 4% ক্ষতি হয়েছে, তাহলে 100 থেকে 4 বিয়োগ করে দেব। আর দ্বিতীয় ক্ষেত্রে 28% লাভ হয়েছে, মানে 100-র সঙ্গে 28 যোগ করে দেব। এরকম কেন হলো? কারণ একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, এখানে ক্রয় মূল্য কিন্তু চেঞ্জ হচ্ছে না। যদি কোনো জিনিসের ক্রয় মূল্য কস্ট প্রাইস এটা 100 হয়, তাহলে সেটা দুবার বিক্রি করছে। প্রথমবার বিক্রি করে তার 4% ক্ষতি হচ্ছে, তাহলে সে বিক্রি কত করছে, 96 টাকা। আর দ্বিতীয়বারে তার 28% লাভ হয়েছে, তাহলে কত টাকায় বিক্রি করছে, 128 টাকা। এরপর SP1 আর SP2 এই দুটো অনুপাত করে দাও, সেটাই আমি এখানে লিখেছি। তাহলে SP1 by SP2 সমান 96 বাই 128, এটা কেন হলো তোমরা বুঝতে পেরেছো। এটা হলো এই পার্সেন্টেজ থেকে আমরা রেশিওটা বার করলাম। আরেকটা আমি কি বললাম, এখান থেকে বার হবে। প্রথম লাইনটা দেখো, 5 টাকায় 12টি টফি বিক্রি করেছে, তাহলে একটা টফি কত দামে বিক্রি করেছে, সেটা হবে 5/12। উপরে সবসময় টাকা থাকবে। এটা কার মান হলো SP1, প্রথমটার বিক্রয় মূল্য। আর শেষের লাইনে কি বলছে, 10 টাকায় কটা বিক্রি করলে 28% লাভ থাকবে। তুমি মনে করলে এক্সট্রা বিক্রি করতে হবে, তাহলে এক্সট্রার দাম যদি 10 টাকা হয়, একটার দাম কত হবে, উপরে টাকা নিচে কোয়ান্টিটি। এটা কার মান হলো SP2, মানে দ্বিতীয় বিক্রয় মূল্যের দাম। এবার এখান থেকে SP1 by SP2 করে দেখো, প্রথমটা হচ্ছে 5/12 ইন্টু 10 বাই এক্সটা ভাগ করছি, মানে উল্টে গিয়ে হবে x/10। এটা মুছে দেই।
তাহলে কি দেখলে SP1 by SP2 দুবার বার হলো, দুটো মানই এক হবে, তাহলে এই মানটাই হচ্ছে 96 বাই 128। এবার এখানে কাটাকুটি করতে হবে, 96 আর 128। যদি দেখে বুঝতে পারো তো ভালো, নাহলে তোমরা ছোট সংখ্যা দিয়ে কাটাকুটি করবে। তো আমি এখানে দেখে বুঝতে পারছি 32 3 96 আর 32 4 128, আর বাম দিকে 5 2 10। তাহলে সমীকরণটা সাজালে কি হবে, উপরে এক্স নিচে 12 2 24, এটা সমান 3/4। এবার এক্স এর মান এখান থেকে সহজে বার করতে পারবে। 4-এর ভ্যালু দেখো 24, কত হচ্ছে 6 গুণ, তাহলে 3-এর ভ্যালু কত হবে 3 ইন্টু 6 মানে 18। চারটে অপশান দেখো, প্রথম অপশানটা এটা 18 হবে, কারেক্ট করে নেবে, সঠিক উত্তর হবে অপশান এ। আমি কি করলাম আবারও বলছি দেখে নাও। প্রশ্নে বলছে 5 টাকায় 12টা বিক্রি করেছো, তাহলে একটার দাম কত হলো, টাকা বাই কোয়ান্টিটি, এটা হলো SP1, প্রথমটার বিক্রয় মূল্য। আর দ্বিতীয়টা বলছে 10 টাকায় কটা বিক্রি করলে তার 28% লাভ হবে, তো তুমি এক্সট্রা মনে করলে, তাহলে একটার দাম কত হলো, উপরে টাকা নিচে কোয়ান্টিটি, এটা হলো SP2 এর মান। এবার SP1 by SP2 এটা করলে কি হচ্ছে, 5-এর 12 ইন্টু 10-এর এক্সট্রা উল্টে যাবে, কত হবে x/10। এটা সমান পার্সেন্টেজের এই যে অনুপাত দুটো, প্রথমটা 96 নিচে 128, কাটাকুটি করলে 3/4। এবার এখান থেকে এক্স এর মান বার করতে পারবে। এর থেকেও একটা সোজা প্রসেস আছে, তার জন্য তোমাকে একটু বুদ্ধি কাজে লাগাতে হবে। এই জায়গাটা খেয়াল করে দেখো, এটা কোনখান থেকে পেয়েছি, একদম প্রথম লাইন 5 টাকায় 12টা টফি বিক্রি করে। আমি এখানে লিখছি 5 টাকায় কটা বিক্রি করছে 12টা, যদি 10 টাকায় বিক্রি করে তাহলে কটা হবে, 24টা হবে। তাহলে দেখো যদি 5 টাকায় 12টা বিক্রি করে 10 টাকায় কটা বিক্রি করবে 24টা। তো আমি যদি এই ভ্যালুটা পুট করতাম তাহলে কি হতো, 10 টাকায় যদি 24টা বিক্রি করে একটার দাম কত হবে, উপরে টাকা নিচে কোয়ান্টিটি। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো এটা তো সেম থাকবে x/10 সমান 3/4। উত্তর একই বেরোবে, কারণ কেন বলো তো, এই জিনিসটারই ডবল করেছি। কেন করলাম সেটা এবার বোঝার চেষ্টা করো। যদি এই অ্যামাউন্টগুলো সমান হয়, এখানে 10 আর উপরে 10, এই দুটো কেটে যাবে। অর্থাৎ আমি বলতে চাইছি দুটো টাকার পরিমাণটা যদি সমান হয় সেই দুটো কাউন্ট করার প্রয়োজন নেই। কি করবে, জাস্ট কোয়ান্টিটিটা উল্টে যাবে।
এটার মানে কি দাঁড়াচ্ছে, প্রথম যে SP1 সেখানে কতগুলো বিক্রি করেছিল 12টা, তো সেটা হবে নিচে। আর SP2 সেখানে কতগুলো বিক্রি করছে আমরা ধরেছি এক্সটা, সেটা উপরে। এই জায়গাটা দেখো তাহলে বুঝতে পারবে, নিচে হবে প্রথমটা বিক্রি করে যে কোয়ান্টিটি, আর উপরে হবে দ্বিতীয়বার বিক্রি করে যে কোয়ান্টিটি। এই 10টা তখন আর কাউন্ট করব না। আরও একবার অঙ্কটা করছি, ফাইনালি দেখে নাও কতটা সোজা উপায়ে করা যায়। আমি কি বললাম, দুটো বিক্রয় মূল্যের অনুপাত বার করব। সেটা কত হলো, প্রথমে 96/128, এটার মান কত কাটাকুটি করে দাঁড়িয়েছিল 3/4। এবার দেখো এটা সমান কি হচ্ছে, প্রথমে বলছে 5 টাকায় 12টা বিক্রি করছে, আর দ্বিতীয়বার বলছে 10 টাকায় কটা বিক্রি করতে হবে। তো কটা মানে আমি এক্স ধরলাম। এবার এই দুটো টাকা সমান করা যায় কিনা দেখবে। 5 টাকায় 12টা, তার মানে কি 10 টাকায় 24টা। তো এই ভ্যালুটাকে নিয়ে আমরা কাউন্ট করব। 10 টাকায় 24টা বিক্রি করেছে, তার মানে 24টা নিচে বসাবো, তখন আর টাকাটা কাউন্ট করব না। আর দ্বিতীয় ক্ষেত্রে আমরা যে এক্স ধরেছি এটা উপরে চলে যাবে, তাহলে 4 6 24, 3 6 18। আচ্ছা, অঙ্কটা যদি এমন থাকতো যে টাকায় 12টা বিক্রি করে 4% ক্ষতি করে, 10টা হবে না, টাকায় কটি বিক্রি করলে তার 28% লাভ হবে। তার মানে 1 টাকায় 12টা বিক্রি করলে 4% ক্ষতি, 1 টাকায় কটা বিক্রি করলে 28% লাভ। যখনই প্রশ্নের টাইপটা এরকম করে দেবে, দুই ক্ষেত্রে 1 টাকায় বিক্রি করছো, তখন আরো ইজি হয়ে গেল, কারণ টাকাটা সমান। সেই ক্ষেত্রে SP1 by SP2, এটা তো প্রথম ক্ষেত্রে এখানে 3/4 হচ্ছে 96/128 করে, আর এটা সমান, যেহেতু উভয় ক্ষেত্রে টাকাটা সমান, প্রথমটার কোয়ান্টিটি যাবে নিচে, আর দ্বিতীয় যে কোয়ান্টিটি এটা এক্স মনে করো, সেটা উপরে আসবে। 4 3 12, 3 3 9, তখন হতো 9 অ্যান্সার। তোমরা খাতায় আরও একটা পয়েন্ট নোট করে রাখো, যে প্রশ্নটা জানতে চেয়েছে মানে যত টাকায় কতগুলো টফি বিক্রি করছে সেটা চেঞ্জ করবে না, মানে তোমরা দেখার চেষ্টা করবে প্রথমে এই যে অ্যামাউন্টটা এটার সঙ্গে গুণভাগ করে শেষের অ্যামাউন্টটার সঙ্গে সমান হচ্ছে কিনা। এই অঙ্কটা একই রকম অঙ্ক, এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। সঠিক উত্তর কত হলো কমেন্ট করে জানিও। Thank you.